আরজিকরের ঘটনার প্রতিবাদে জেলায় জেলায় ভারতীয় জনতা পার্টির থানা ঘেরাও কর্মসূচি এবং সেই কর্মসূচি দেখতে পাওয়া গেল মুর্শিদাবাদের জলঙ্গি থানা এলাকাতেও। সেখানেও ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা জলঙ্গি থানা ঘেরাও কর্মসূচি নেন। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েকজন বিজেপি কর্মী সমর্থক গিয়েছিলেন এই
কাণ্ডে নৃশংসভাবে হত্যা করা হলো কেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বিজেপি বিজেপি বিজেপি
জলঙ্গি থানা ঘেরাও কর্মসূচিতে।
এই দাবিতে মিছিলের পরে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই প্রমাণ প্রমাণ তথ্য লোপাটের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি বিজেপি।
আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা তারা জলঙ্গি থানার সামনে পৌঁছে তাদের এই কর্মসূচি পালন করেন। রাজ্য জুড়েই বিভিন্ন জেলায় আজ থানা ঘেরাও কর্মসূচি। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের ডাকে এই কর্মসূচি পালন করতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার সামনে উপস্থিত হয়েছেন আজ বিজেপির কর্মী সমর্থকরা। আজ থানার সামনে বসেই তারা তাদের সেই কর্মসূচি পালন করেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাকিবুল ইসলাম। রাকিবুল, আমরা দেখতে পাচ্ছি ছবিতে মুষ্টিমেয় কিছু বিজেপি কর্মী সমর্থক আজ জলঙ্গি থানা অভি ঘেরাও কর্মসূচিতে গিয়েছিলেন। তাদের এই কর্মসূচি সম্পর্কে কি বলছে জেলা Trinamool Congress?
দেখো, গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের জলঙ্গি থানা, সেই জলঙ্গি থানা ঘেরাও করেছিল বিজেপি কর্মী সমর্থকেরা। তাদের যে থানা ঘেরাও কর্মসূচি, সেই থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছিলেন সূর্যকান্ত দুঃখিত সুকান্ত মজুমদার। তার নেতৃত্বেই কিন্তু গোটা রাজ্য জুড়ে প্রতিটি থানা ঘেরাও করেছিল বিজেপি কর্মী সমর্থক। কিন্তু জলঙ্গির চিত্রটা একেবারেই অন্যরকম দেখা গেল। সেখানে কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা তারা কিন্তু থানা ঘেরাও করলে মাত্র কয়েকজন, অর্থাৎ হাতে গোনা দশ থেকে বারো জন কর্মী সমর্থক নিয়েই কিন্তু তারা থানা ঘেরাও করে। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই জলঙ্গি ব্লক Trinamool Congress সভাপতি মাসুম আলী আহমেদ তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন যে বিজেপি এই আরজিকর ঘটনাকে নিয়ে একটি চক্রান্ত শুরু করেছে, মূলত তার কারণেই কিন্তু তাদের পাশে কোনো রকম মানুষ নেই। প্রথম থেকে আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক আন্দোলন এবং সঠিক বিচারের দাবিতে এবং দোষীদের শাস্তির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাই তৃণমূলের পাশে লোক আছে এবং বিজেপি ছাড়া অন্যান্য বিরোধী দলগুলি চক্রান্ত করছে। চক্রান্ত করার জন্যই কিন্তু তাদের পাশে লোক থাকছেন না এবং তাদের আন্দোলনে তাদের কর্মসূচিতে লোকের দেখা মিলছে না, এমনটাই কিন্তু দাবি করেছেন Trinamool কংগ্রেসের ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রাকিবুল ইসলাম।